তো বন্ধুরা, কয়েকদিন ধরে আমরা সুন্দরবনে থেকে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলাম এবং এবং সেই সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভালো লেগেছে। আর আজকে সকালেও তো নেচার ক্লাবে ঘুরতে গেলাম, সে সমস্ত ভিডিও দেখিয়েছি। এবার কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তবে শুধু বাড়ি নয়, এর মাঝে কিন্তু আরেক জায়গায় ট্রিপ দেবো, সেটা হলো বৌদির বাপের বাড়ি। হ্যাঁ, আর কেন যাচ্ছি সেটাও বলি। অ্যাকচুয়ালি কী বলো তো, চৈত্র মাসে আমার বাপের বাড়িতে এসেছি, আর এখানে কিন্তু আমার বাপের বাড়িতে আমার ভাইপোর একটা মানসিক আছে বলে ওরা চৈত্র মাসে মাংস আর ডিম খায় না, মাছটা খায়। তো সেই জন্য এখানে কিন্তু মাছ কাঁকড়া সব কিছু খেয়েছি, মাংসই খাওয়া হয়নি। তার জন্য দাদা বৌদি সবাই বলছিল যে আমরা এসছি তবু ঠিক আছে, কিন্তু ওরা গেছে মানে প্রিয়াঙ্কারা এসছে, ওদেরকে মাংস না খাইয়ে বাড়ি পাঠাবো কেমন একটা লাগে, ওরা বাড়ি গিয়ে কী বলবে। তো সেই নিয়ে ওরা খুব চিন্তিত ছিল আগে থেকেই। আজকে তাই বৌদির বাবা আবার ফোন করেছে যে ওরা এসছে যখন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হোক। ওদের বাড়িতে দেশি মুরগিও রান্না হয়েছে। তো সেই জন্য আমরা ভাবলাম ঠিক আছে যাওয়াই যেতেই পারে। আর বৌদির বাপের বাড়ি ওখানে কিন্তু বেশ ভালোই লাগে, একদম নদীর পাড়ে। তো তো আমরা ঠিক করলাম যে ঠিকই আছে, আমরা যাওয়ার সময় ওখানে খাওয়া দাওয়া করে আর বিকেলবেলা বেরিয়ে যাব। তাই কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছি। তবে বেরোনোর সময় মা প্রত্যেকবারের মতোই কান্নাকাটি শুরু করেছে। অ্যাকচুয়ালি আমি তো সব সময় আসতেও পারি না, আসলে কি বলতো বাবা তো নেই, আর তার উপরে আমিও সব সময় আসতে পারি না। আর বাড়ি থেকে যে সবসময় যে ফোন করবো এমনটাও হয় না, আমি এতটাই ব্যস্ত থাকি। তো মা সেই জন্য মন খারাপ হয় এবং আমার কাছেও যেতে পারে না। জানি সবই জেনেও কিন্তু আমার কিছু করার থাকে না, দু হাত পাই বাঁধা থাকে। তো যাওয়ার সময় একইভাবে মন খারাপ করে, আমার আর কান্না পায় না। আগে কিন্তু আমি প্রচণ্ড কান্নাকাটি করতাম, তবে এখন আমার ছেলে সঙ্গে থাকে, বর সঙ্গে থাকে, তার উপরে ওরা এসছে, সেই জন্য না কিছুই মনে হচ্ছিল না। তবে মার জায়গাটা তো অবশ্যই কষ্টের। তো বৌদিরাও চলে যাচ্ছে, মা আবার একা থাকবে, একটা কষ্ট পাওয়ারই মতো। তো যাই হোক, মাকে একটু বুঝিয়ে টুঝিয়ে রেখে আমরা কিন্তু চলে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই আগে বেরিয়ে গেছে, আর এই যে দাদা বেরিয়ে গেছে তার আগে কাঁকড়া আনতে। আমাদের যে কাঁকড়া আগের ভিডিওতে দেখিয়েছি প্রিয়াঙ্কাদের জন্য আনতে গেছিলাম, কিন্তু ওদের সেই দাঁড়াগুলো বাঁধা ছিল না বলে সেই জন্য আমাদের দেয়নি। তাই দাদা আগে গিয়ে ওই কাঁকড়াটা নিয়ে আসবে, আর আমরা নৌকো ঘাটে সরাসরি চলে যাবো। আবার এখানে কি কাণ্ড হয়েছে দেখো, আসার সময় আমরা সবাই হেলমেটটাই ফেলে দিয়ে চলে এসেছি, আবার ছুটে গিয়ে মানে আবার কিছুটাই চলে এসেছিলাম, ফেরত গিয়ে আবার হেলমেট নিয়ে এসেছি। আর এখানে যখন এলাম তখন দেড়টা বেজে গেছে অলরেডি, আর নৌকোও নেই। আর এখানে থাকতে হবে বসে প্রায় এক ঘন্টা মতো। তাই আবার দাদা ফোন করে ওপার থেকে লোককে বলে আবার একটা নৌকো আসতে, সেই নৌকোটাকে আবার স্পেশাল করে আমরা পেরিয়েছি, মানে আড়াইশো টাকা মতো স্পেশাল দিতে হয়েছিল। তবে কি বলতো, তো আমরা স্পেশাল করেছি, সাধারণ পাবলিকও গেছে, সেখানে কিন্তু ওদের টাকা আলাদা নিয়েছে, আমাদের টাকা আবার মানে যেটা স্পেশাল করেছি সে টাকাটাও নিয়েছে। এদের এখানে নিয়ম যেরকম সেরকমভাবেই চলতে হয়। তো দেখতে পাচ্ছ যে দুপুরবেলা কিন্তু একদম ফাঁকা, আর জল কিন্তু সবসময়ের জন্য শান্ত। নদী মানেই কিন্তু যে প্রচুর ঢেউ থাকবে এমনটা নয়। তবে এই যে নদীর জায়গাগুলো না আমার ভীষণ মানে টানে যাকে বলে। তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে নদীর জায়গা মানে নদীমাতৃক এলাকায় বাস করে মানে জন্ম হয়েও এত নদীর এলাকাগুলো ঘুরে বেড়াও, ভালো লাগে কি? আমার কিন্তু সত্যিই ভালো লাগে। আমি কিন্তু এখনও পর্যন্ত পাহাড়ে কোনো জায়গায় ঘুরতেই যাইনি। তোমাদের দাদাভাই বলে ঘুরতে নিয়ে যাবে, কিন্তু আমার ইচ্ছেও হয় না কোনোদিন, হয়তো কোনো সময় যদি যাই তবে তারপরে হয়তো ভালো লাগবে। এই সমস্ত জায়গাগুলো ঘুরে বেড়াই বলে বেশি ভালো লাগে হয়তো। তো যাই হোক, এখন কিন্তু ওই নৌকোটা আসার সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে নৌকো। আর বেশ দেখতে পাচ্ছ অনেক লোকও হয়ে গেছে কিন্তু, মানে এই যে দুপুরের টাইমটায় এক ঘন্টা মতো খেয়া বন্ধ থাকে, সেই সময়টা মানুষজন যদি হঠাৎ করে ভুল সময় চলে আসে তখন কিন্তু ওই বসে থাকতে হয়। তো আজকে আমরা স্পেশাল করেছি বলে সবাই মিলে চলে যাচ্ছি। আর দেখো নদী কি পুকুর মনে হচ্ছে, এতটাই শান্ত জল। আর চারদিকটা দেখো কি সুন্দর সবুজ হয়ে আছে, দারুণ লাগছে কিন্তু। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও প্লিজ। দেখো দেখতে দেখতে কিন্তু ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা এপারে চলে এলাম। আর আসার সঙ্গে সঙ্গে আমরা নেমে গেছি, কিন্তু ওরা বাইক নিয়ে আসতে একটু লেট হয়েছে। আর আমার দাদার বাইকটা নিয়ে আসেনি, ওই পারে রেখে এসেছিলো, মানে আমার বাপের বাড়ি পারে। আর যাওয়ার সময় দেখছি এই যে ছোটো ছোটো বাচ্চারা কী মাছ ধরছে বলো তো, গুলে মাছ। এই গুলে মাছগুলো তো ভীষণ ভালো লাগতো, ছোটোবেলায় তো আমাদের প্রচুর খাওয়া হতো, এখন তো আর চোখে দেখতে পাই না, আর কিনে খাই না, এত দাম তো। তো ওই বাচ্চারা ধরছে, খুব কষ্ট কিন্তু এই গুলে মাছ ধরা, কারণ ওরা গর্তের মধ্যে ঢুকে যায়। অনেক কষ্ট করে ওরা ধরেছে, দু চারটে দেখাচ্ছিলো, আমি দেখাতে বলছিলাম, কিন্তু বেশি নেই বলে আর দেখাই যাচ্ছে না। যাই হোক, আমরা কথা বলতে বলতে কিন্তু বৌদির বাপের বাড়ি চলে এলাম। আর এসে ওই যে রাস্তার উপরেই সব গাড়ি টাড়ি রেখে দিয়েছি, কারণ আর হয়তো দেড় থেকে দু ঘন্টা পরে আবার বেরিয়ে যাবো। আর এই দেখো বৌদির বাপের বাড়ি একটা পাঁটা ছাগল রয়েছে, কত বড়, তার কানগুলো দেখলে তো অবাক হয়ে যাবে যে পুরো গলার নিচে পর্যন্ত ঝুলছে। আর এই যে বৌদির বাপের বাড়ি।
বিয়ের সময় আর ও ছোট মাসি বলে, কিন্তু আমি এখন চিনতে, মুখটাও চেনা চেনা লাগছে।
ভেঙে যাবে তো এইসবগুলো। তুমি এইসবগুলো দুষ্টুমি করো কেন?
তোমার মনে হচ্ছে আমাকে চিনতে পারছো?
আমি যেন দেখতেছিলাম তোকে।
চিনতে পারে কিনা তাই তো,
কিন্তু ওই সময় কেউ ছিল না, মানে ওই সময় ওই দিদি, মানে দিদি নাকি মাসি হবে, বৌদির মাসি মানে আমারও এখন মাসি, তখন কি সম্পর্ক হতো জানি না, মানে মামাদের বাড়ির দিক দিয়ে
সব সব চেঞ্জ হয়ে গেছে সব। মাসি
ওদিক দিয়ে মামা বাড়িতে ছিল, দিদি এদিক দিয়ে মাসি।
ওখানে হতো।
ভালো তো, তাই তো। Hello guys,
Hello guys, coming here. Hello guys এসে গেছে, আমি যাচ্ছিলাম সেই ক্লাবে দেখতে।
আরে কতজন কমেন্ট করেছে জানো তোমার জন্য,
ও যে স্মার্ট বৌদি, সবাই চিনতে পারছিস?
তোমাকে চ্যানেলও খুলতে বলেছে তোমাকে।
ও ভয় পাচ্ছে তোমাদের বাড়ি আসতে, তোমার আগের বার শরীর খারাপ হয়েছিল না?
ও বাবা, কেন?
এই এখানে কিন্তু সব জায়গায় আসলে কিন্তু এই শরবতটা পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবু শরবতটা পাবে একদম, প্রায় সময় এসে যাচ্ছে।
তো দেখো এখানকার নিয়ম অনুযায়ী প্রথমেই কিন্তু শরবত পেয়ে গেছি, আর গরমের সময় শরবত খাওয়ার পরে তো একদম শরীরটা পুরো ঠান্ডা হয়ে যায়। আর তারপরেই সাথে সাথে কিন্তু আমরা ভাতের থালায় বসে পড়েছি, এক ব্যাচ খাওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি বৌদির মাসিরাও এসেছিলো, ওনারা খেয়ে নিয়েছে। তারপরে আমরা যখন ঢুকেছি তখন তো দুটো আড়াইটা বেজে গেছে, সেই জন্য সঙ্গে সঙ্গেই বসে পড়েছি। আর আজকে কিন্তু প্রচুর আয়োজনও করেছে। তো প্রথমে দেখো ভাত পড়েছে, তারপরে ডাল আর পটল ভাজা, সুন্দর একটা ডিজাইনের, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর তার সাথে ছিল গলদা চিংড়ি ভাজা, মাছ ভাজা, আবার মাছের ঝালও ছিল। আর তার সাথে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি ছিল, যা লেগেছিলো আমার ওটা মনে হচ্ছিলো এই দিয়েই মনে হয় সব ভাত খেয়ে নেবো। তারপরে মনে হলো না না, এটা দিয়ে খেলে তো হবে না, কারণ দেশি মুরগির ঝোল রয়েছে, সেটা আবার বৌদি দাদার হাতে স্পেশালভাবে রান্না, ভালো তো হবেই। তাই কিছুটা ভাত রেখে দিয়েছিলাম, মাংস দিয়ে খেয়েছি। তারপর চাটনি ছিল, পাঁপড় ছিল, আরও একটা স্পেশাল জিনিস ছিল, সেটা হলো দই। দই যা লাগছিল না, দারুণ টেস্টি হয়েছিল কিন্তু দই। আর স্যালাড, লেবু এ তো ছিলই, আর মিষ্টিও ছিল শেষ পাতে কিন্তু। মানে অনুষ্ঠান বাড়িতে যা যা থাকে সব কিছুই কিন্তু এখানে আয়োজন করেছিল মেসোমশাই। দারুণ হয়েছিল খাওয়া দাওয়া, সবাই মিলে কিন্তু বেশ জমিয়ে খেয়েছি।
এই যে এত খেয়েছি, এত আইটেম ছিল প্রচুর, বিয়ে বাড়ির থেকেও বেশি আইটেম আছে, তাই নাকি? দারুণ খেলাম কিন্তু। দেশি মুরগি
হ্যাঁ, আমার কিন্তু মাংসটা ভালো লেগেছে,
হুম,
হালকা পাতলা তো খুব ভালো লেগেছে।
খুব দারুণ নয়? হ্যাঁ,
দেশি মুরগি কিন্তু এরকমই, খাসি যেরকম হালকা পাতলা করে।
পুরো খাসির মতন, দারুণ টেস্ট।
হ্যাঁ
খাসির মতো, হ্যাঁ?
হ্যাঁ ভালো লেগেছে।
খাসি দেওয়া হবে।
আমার মাথাটা ধরেছে, যাই হোক এখন ভুঁড়িটা লোড করে নিয়েছি।
দেশি মোরগ।
এখন
আমার দইটা কিন্তু খুব পছন্দ হয়েছে।
আমার আমার সব থেকে বেস্ট লেগেছে চচ্চড়ি,
চচ্চড়ি। হ্যাঁ, আমার ছেলেও খেয়ে চচ্চড়িটা খুব পছন্দ করেছে। আমার ছেলেটা বলে আমার ওইটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও।
দারুণ চচ্চড়ি ফাটাফাটি। তারপর সবকিছুই ভালো,
আচ্ছা,
এ ও পড়ে যাবে হেলমেটটা।
বেস্ট লাগছিল। এখানকার ট্যুর কমপ্লিট, তাই তো?
হুম, চলে যাচ্ছে।
বৌদির বাপের বাড়ি থেকেও চলে যাচ্ছি, সাড়ে চারটে মতো বাজে। এদিকে কুট্টুস ঘুমিয়ে পড়েছে, আর কুট্টুস তো যখনই আসে শরীর খারাপ হয়ে যায়। এই লাস্ট সময় এত ভালো ছিল, মানে শেষ মুহূর্তে এসে কালকের থেকে বিকেল থেকে বিকেল থেকে পেয়ারা দিল দেববাবু, এই যে গাছের পেয়ারা। তো এই কালকে থেকে হঠাৎ খুবই শরীর খারাপ হয়ে গেছে, মানে শরীর খারাপ বলতে বমি করছিল, এখন বমি টমি হচ্ছে না, কিন্তু খেতে চাইছে না, একদমই খেতে চায় না। আর যেহেতু আগের বারে এসে এখানে শরীর খারাপ হয়েছিল, সেই জন্য এবারে আসতেই চাইছিল না। তো যাই হোক, এখানে প্রচুর খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিলাম, এবার বাড়ি চলে যাব। তো চলো।
তো আলটিমেট আমরা বেরিয়ে পড়লাম, আর বেরোতে বেরোতে না প্রায় পাঁচটা মতো বেজে যাচ্ছিলো। আর এই দেখো প্রায় সূর্যটা ডুবু ডুবু ভাব। তবে এই সময়টা ওই দিক থেকে বাড়ি ফিরতে ভীষণ ভালো লাগে, একদম ওয়েদারটা ঠান্ডা থাকে।
পাঁচটা সাতান্ন বাজে, এখন আমরা চলে এসেছি ক্যানিং ব্রিজে। কই আর একজন কই? কেমন লাগছে?
সন্ধ্যের সময় ক্যানিংয়ের ব্রিজটা কিন্তু দারুণ লাগে। অনেকে হাওয়া খেতে বা এই যে নদীর সৌন্দর্যটা দেখতে কিন্তু এরকম ব্রিজের ওপর গিয়ে দাঁড়ায় সন্ধ্যের সময়। তো ওই সময়টা যখন আমরা পেরিয়ে আসছিলাম, ওখানেই একটুখানি দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তারপরে তারপরে বাড়ির জন্য একটু খাবার দাবার নিচ্ছিলাম, এখানে চিনে বাদাম নিলাম, তারপরে রোলও নিয়েছিলাম, নিয়ে সরাসরি বাড়ি চলে আসছিলাম। বাবা মা যেহেতু রয়েছে, আর বাড়িতে বলে দিয়েছিলাম কুটুসের জন্য ভাত বসিয়ে দিতে, কারণ ওর তো শরীরটা খারাপ, ও তো কিছুই খায়নি ওখানে, তাই ওকে বাড়িতে ভাত খাওয়াবো আর আমরা খাবার দাবার যা নিয়ে যাচ্ছি এগুলো সবাই মিলে খাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট।